আচ্ছা, গেস করতে পারবেন হচ্ছেটা কি? আর এই লোকটা কে? ইয়েস, এই লোকটা হচ্ছে আমার নিউ বয়ফ্রেন্ড। দেখতেই পাচ্ছেন, বয়ফ্রেন্ড না হলে কি পসিবল যে না, মানে বউয়ের পছন্দ রাস্তার রোড সাইডের যে ফ্লাওয়ারগুলো, ও সরি, গার্লফ্রেন্ডের পছন্দ হচ্ছে রোড সাইডের এই ছোট্ট ছোট্ট ফ্লাওয়ারগুলো, যেটা কিনা একমাত্র বয়ফ্রেন্ডের দ্বারাই পসিবল, তাই না সারা?
গার্লফ্রেন্ডের পছন্দ। আমি কিভাবে জানবো?
তুমি তোমার মামার বয়ফ্রেন্ডকে চিনো সারা?
হ্যাঁ, চিনি।
দেখেছো দূর থেকে?
চিনি।
He look smart, handsome.
হ্যাঁ।
হুম?
হ্যাঁ।
কতটুকু?
অনেক।
কতটুকু?
অনেক।
কতটুকু?
অনেক।
সো ইয়েস, ফ্লাওয়ারগুলো আমার জন্য নিয়ে আসলাম। রোড সাইডের ফ্লাওয়ার কিন্তু আমার ভীষণ পছন্দের। অ্যান্ড এনেই কি করলো, আমার হাতে দিয়ে দিল, এবং আমার তো ভীষণ ভালো লাগে, আমি খুব সুন্দর করে ওগুলোকে সাজিয়ে রাখি। এই হচ্ছে দেখেন নাজমা, সারা। সারা তার পছন্দের হুডিটা পরে আছে এবং ভালো ঠান্ডা কিন্তু পড়ে গেছে। সো এখানে আসলে ওরা মিষ্টি খাচ্ছে মনে হয়। আর এটা একদম হচ্ছে ফ্রেশ ফ্রেশ সন্দেশ যেটা আছে ওটাই খাচ্ছে। অ্যান্ড সারা, কি খাও? নাজমাও, তারা মিষ্টি খাচ্ছে। তো দুজন সেই গল্প করে করে খাচ্ছে। আরেকজন গেছে হচ্ছে সারা আর নাজমার জন্য কিছু একটা কেনার জন্য।
ঠান্ডা, এত ঠান্ডা পড়ছে। অনেক ঠান্ডা। এই যে সারা।
অবশেষে ঠান্ডা পড়ে গেল আর আমি আমার কার্ডিগান পরে আছি। And এটা হইতেছে এই শীতের জন্য পারফেক্ট। একদম। পিছনে ভাই, পিছনে ভাই।
বাড়ি খাওয়া বাবা।
গাড়ি আসতেছে পেছনে। একদম ধোয়া উঠানো হচ্ছে হাঁসের মাংস। সেখানে এক পিস পিস রান, এখানে মাংস আছে মনে হয়, কয় পিস, এখানে রসুন আছে, মাংস আছে, অ্যান্ড আর কি আছে, হাড্ডি আছে। এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে সারার। সারা, সারা, ঠান্ডা কেমন? তারপর নাজমারটা আসিতেছে, কামিং সুন। আজ কতটুকু খাইতে পারবি?
আজকে নাজমা, আজকে আমি বলি কি কি খাইছে। 6 পিস রসমালাই, 1.5 পিস রসগোল্লা, তারপরে নিউটেলা ওয়াফেল খাইছে, তারপরে আমার কিটক্যাট ওয়াফেলের থেকে দিছি, কারণ পারতেছিলাম না খেতে।
ওকে।
এখন আবার হাঁস খাবে, আর আল্লাহ জানে তারপরে আর কি খাবে।
আর নাজমারটা যে আসতেছে এবং রহমান সাহেবেরটাও আসতেছে।
না।
রাত তখন 1:30 বাজবে, এত ঠান্ডা, অনেক দিন পর এত সুন্দর হচ্ছে গাঁদা ফুল দেখতে পারলাম, খুবই ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে ছিঁড়ি। যাই হোক, গরম গরম চা নিয়ে নিলাম, একদম মানে পারফেক্ট একটা শীতের আমেজ আমরা পেলাম ওখানে গিয়ে। ভাই ঠান্ডা আসলে এত ঠান্ডা ছিল এবং মজার ব্যাপার কি, এত লোক, এত ক্রাউড ছিল একদম 2টা পর্যন্ত রাত। এবং আমি ওই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রান্নাবান্না, নর্মালি যেহেতু খাওয়াটা খুবই কম হয়, বাট খুব মজা করে খেয়েছি। অ্যান্ড হাঁসের মাংস খাওয়ার পরে কিন্তু ঠান্ডাটা একটু কমে, বাট কোনোভাবেই যেন ঠান্ডাটা কমতেছিল না। তো আমি কি যেন বলতেছিলাম আসলে মনে পড়তেছে না। আমি আমার হাতগুলো আটকাচ্ছিলাম, কারণ হচ্ছে যে আসলে হাত ঠান্ডা হয়ে গেছিলো, মুখ ঠান্ডা হয়ে গেছিলো, বডি তো আসলে পরেই আছে। আর সারা কিন্তু আমাদের হুডি পরে আছে, অ্যান্ড হুডি কালারটা অনেক সুন্দর। আমি যে কার্ডিগানটা পরে আছি লং কার্ডিগান, এই যে সারার হাত ঠান্ডা করতেছে। আর আমি হচ্ছে আমার লং সোয়েটার যেটা আছে, কার্ডিগান যেটা আছে, একদম পার্পল একটা কালার, যেটা কিনা একদম একদম শীতের জন্য পারফেক্ট। সো আমি আরেক কাপ চা নিয়ে গাড়িতে উঠে গেলাম এবং মজা করে চা এনজয় করলাম।